আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। গত 3 মাসে দুঃখিত, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সিনেটে ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে ৯টি একাডেমিক ভবনে ১৭টি কেন্দ্রে ৯৯০টি বুথে ভোট গ্রহণ হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। তিনি আরও জানান, ২৫শে সেপ্টেম্বর ভোট গ্রহণ শেষে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে ওএমআর মেশিনে ভোট গ্রহণ করা হবে এবং কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। এদিকে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা প্রসঙ্গে প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান জানান, নির্বাচনের আগের দিন ২,০০০ পুলিশ মোতায়েন করা হবে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। এছাড়া ৩ স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। ভোট কেন্দ্র ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের সার্বিক এলাকা এবং বিশ্ববিদ্যালয়ের প্রবেশের ৮ থেকে ৯টি প্রবেশ পথ পৃথকভাবে মনিটরিংয়ে রাখা হবে। এদিন কার্ডধারীর বাইরে কাউকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে দেয়া হবে না। আরএমবি কমিশনার জানান, একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রনেতা এবং সংশ্লিষ্ট সকলের আন্তরিক সহযোগিতা অপরিহার্য। এ সময় তিনি সবাইকে শৃঙ্খলা বজায় রাখা, গুজব বা উস্কানিমূলক কার্যক্রমে কান না দেওয়া এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার আহ্বান জানান। গত ৩ মাসে সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ৮২টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এক বিশেষ প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্র অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকাতে বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। বিজিবির বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, কিছু অসাধু চক্র দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার উদ্দেশ্যে অবৈধ আগ্নেয়াস্ত্র অনুপ্রবেশ করানোর অপচেষ্টা চালাচ্ছে। এর প্রেক্ষিতে বিজিবির নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ৩ মাসে ১৬টি দেশি বিদেশি পিস্তল, ২টি রিভলভার, ২টি এসএমজি, ৫টি রাইফেল, ১৬টি দেশীয় বন্দুক, ৩টি শটগান, ৩টি মর্টার সেল, ৮টি হ্যান্ড গ্রেনেড, ২৭টি অন্যান্য অস্ত্র, ২১টি ম্যাগজিন এবং ১০০৩ রাউন্ড বিভিন্ন অস্ত্রের গোলাবারুদ জব্দ করা হয়েছে। এহেন অবস্থায় সীমান্ত দিয়ে দেশে অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ ঠেকাতে মাঠ পর্যায়ে বিজিবির গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ রোধে বিজিবির টোল ফ্রি নম্বর ০১৭৬৯600555 এ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য সকলের প্রতি অনুরোধ করা হয়েছে।
এদিকে রাজশাহীর গোদাগাড়িতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ওজন ও পরিমাণে প্রতারণার দায়ে 3টি পেট্রোল পাম্পকে মোট 25,000 টাকা জরিমানা করা হয়েছে। গতকাল উপজেলার গোদাগাড়ি পৌরসভা ও মোহনপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করেন গোদাগাড়ি উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল হোসেন। ভ্রাম্যমাণ আদালত জানায়, ওজন ও পরিমাণ মানদণ্ড আইন লঙ্ঘনের দায়ে প্রতিষ্ঠানগুলোকে জরিমানা করা হয়েছে। প্রতিষ্ঠানগুলো হল শ্রীমন্তপুর এলাকার Messrs Abul Kashem and brothers, proprietor Abul Kashem, জরিমানা 5,000 টাকা। রামনগর এলাকার Messrs Saiful Islam filling station, proprietor Ataur Rahman, জরিমানা 10,000 টাকা। জৈটা বটতলা এলাকার Messrs SR filling station, proprietor Rabiul Islam, জরিমানা 10,000 টাকা। গোদাগাড়ি উপজেলা নির্বাহী অফিসার বলেন, ভোক্তাদের স্বার্থ রক্ষায় বাজার তদারকি এবং ভ্রাম্যমাণ আদালতের অভিযান নিয়মিতভাবে চালানো হচ্ছে। কোনো ব্যবসায়ী আইন লঙ্ঘন করলে ছাড় দেয়া হবে না। সঠিক ও ন্যায্য ওজন নিশ্চিত করার মাধ্যমে ব্যবসায়ীদের দায়িত্বশীল হতে হবে। বৃষ্টির জন্য অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে এনসিএল টি-20-র দ্বিতীয় আসর। গত 14 সেপ্টেম্বর এনসিএল টি-20-র দ্বিতীয় আসরের উদ্বোধন করা হয়। সেদিন রাজশাহীতে অনুষ্ঠিত ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার শঙ্কা দেখা দেয়। শেষ পর্যন্ত 5 ওভার করে ম্যাচ অনুষ্ঠিত হয়। একই দিনে বৃষ্টির কারণে বগুড়ার ম্যাচটি পরিত্যক্ত হয়। আবহাওয়ার পূর্বাভাসে পরবর্তী 2 দিন বৃষ্টির শঙ্কা থাকায় বগুড়ার ম্যাচগুলো রাজশাহীতে স্থানান্তরিত করা হয়, তাতেও লাভ হয়নি। বৃষ্টিতে রাজশাহী স্টেডিয়ামে সরিয়ে নেওয়া ম্যাচগুলোও পরিত্যক্ত হতে থাকে। টানা 3 দিন বৃষ্টির কারণে 6 ম্যাচের মাত্র একটি মাঠে গড়ায়, বাকি 5টি হয় পরিত্যক্ত। বৃষ্টি কবে বন্ধ হবে তা নিয়ে নিশ্চিত হতে পারেনি টুর্নামেন্ট কমিটি, তাই শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এনসিএল স্থগিত করা হয়েছে। এদিকে নওগাঁ জেলা স্টেডিয়ামে জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে নওগাঁ ও জয়পুরহাট জেলা দল। নওগাঁ জেলা ক্রীড়া কর্মকর্তা আরিফুজ্জামান জানিয়েছেন, জেলা দুটির মধ্যেকার প্রথম ম্যাচ জয়পুরহাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 77%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 7 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।